আওয়ামী লীগ সরকারের শেষ দিনগুলো নিয়ে নতুন চরিত্র তুলে ধরেছে ভারতীয় সংবাদ মাধ্যম নর্থ ইস্ট নিউজ ইনডিয়া। সাংবাদিক চন্দন নন্দীর প্রতিবেদনে বলা হয়েছে, শেখ হাসিনার পতনের আগে থেকেই মার্কিন ডিপ টেস্ট তার সরকারের তিন গুরুত্বপূর্ণ ব্যক্তিকে প্রভাবিত করে। তারা হলেন উপদেষ্টা সালমান এফ রহমান, আইনমন্ত্রী আনিসুল হক ও তথ্য প্রতিমন্ত্রী মোহাম্মদ এ আরাফাত। প্রতিবেদনে দাবি করা হয়, শিক্ষার্থীদের আন্দোলন দমন করতে ব্যর্থ হওয়ার পেছনে এ তিনজনের রহস্যময় ভূমিকা ছিল। সালমান এফ রহমান নিয়মিত মার্কিন কূটনীতিকদের সঙ্গে বৈঠক করেছেন, এমনকি সাবেক রাষ্ট্রদূত মার্শা বার্নিকাটের সঙ্গেও গোপন বৈঠকের তথ্য উঠে এসেছে। আরাফাত পশ্চিমা যোগাযোগ কাজে লাগিয়ে বিদেশে পালিয়েছেন বলে ধারণা করা হয়। আনিসুল হককেও পরে গ্রেপ্তার করা হয়। আওয়ামী লীগের ভেতরের সূত্রগুলো বলছে, শেখ হাসিনা শেষ সময় পর্যন্ত তাদের বিশ্বাসঘাতকতা আঁচ করতে পারেননি। তবে দু হাজার তেইশ সালের শেষ দিকে মার্কিন চাপ ও শর্ত নিয়ে তিনি উদ্বিগ্ন হয়ে পড়েন। কোয়াডে যোগদান, সামরিক চুক্তি, গ্যাস তেল ব্লক মার্কিন কোম্পানিকে দেওয়া, এমনকি মিয়ানমার সীমান্ত ইস্যুতেও তাকে চাপে ফেলা হয়। প্রতিবেদনে আরও বলা হয়, আরাফাতের বিতর্কিত মন্তব্য শিক্ষার্থীদের দমনে সরকারের হাতে যথেষ্ট গুলি আছে জনরোষ বাড়িয়ে দিয়েছিল। সেই সঙ্গে আওয়ামী লীগের ভেতরে দ্বিধা ও অদৃশ্য শক্তির প্রভাব দলটিকে কার্যত অচল করে দেয়। নির্ধারিত বিশাল সমাবেশ শেষ মুহূর্তে বাতিল হওয়ায় সরকার সমর্থকদের প্রতিক্রিয়ার সুযোগও হারায়। পাঁচ আগস্ট দু হাজার চব্বিশ শেখ হাসিনা ক্ষমতা ছাড়েন ও ভারতে পালিয়ে যান। এর মধ্য দিয়ে শিক্ষার্থীদের রক্তক্ষয়ী আন্দোলন ও ভেতরের ভাঙন মিলিয়ে আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। নর্থ ইস্ট নিউজ বলছে, আজও কলকাতায় অবস্থানরত নেতারা দলের নেতৃত্বের প্রতি ক্ষোভ ঝেড়ে দিচ্ছেন। আর শেখ হাসিনার একাকিত্ব ও চীন সফরের ব্যর্থতাকে তার পতনের বড় কারণ হিসেবে দেখছেন।